এমন একটা ছাদ বাগানে এসেছি আজকে যে এক পা ফেলার জায়গা নেই। প্রচুর ফুল, প্রত্যেকটা গাছে একদম ভরপুর ফুল, একদম অনবদ্য লাগছে এইরকম একটা ছাদ দেখে। মানুষ প্রত্যেক যখন নিজের শখে কাজ করে আর সেই গাছে যখন এইভাবে ফুল আসে, আর কিছু ভাবতে হয় না, মনের মধ্যে অফুরন্ত খুশি, সেটা দেখেই বোঝা যাচ্ছে এই দাদার ছাদে এসে। প্রত্যেকটা গাছের সব থেকে ভালো জিনিস তৈরি করেছে যে গাছের একটা শেপ। গাছের যদি একটা গঠনমূলক শেপ দেওয়া যায় তাহলে সেই গাছ এবং গাছে যখন ফুল আসবে তার সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। আমি মানে ভাষা হারিয়ে ফেলছি যে এইরকম বাগান সুন্দর একটা তৈরি করেছেন দাদা, খুব ভালো। আর প্রত্যেকটা গাছ কিভাবে ফুল এসছে দেখুন, একদম নর্মাল ভ্যারাইটি থেকে আরম্ভ করে দামি ভ্যারাইটি সব আছে এইটুকু ছাদের মধ্যে। এই ছাদের ভিডিও আপনারা দেখুন, কতদিনের বাগান কিভাবে তৈরি করেছেন, কি পরিচর্যা করেন, সবটুকুই তুলে ধরবো আপনাদের কাছে। তো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি আপনাদের। গাছ তো দেখবো, এত গাছে ফুল দেখুন। চলুন দাদার সঙ্গে একটু পরিচয় করি, তারপরে বাকি প্রত্যেকটা গাছ আপনাদেরকে তুলে তুলে দেখাবো। গুড মর্নিং দাদা, কেমন আছেন বলুন?
গুড মর্নিং, ভালো আছি।
সর্বপ্রথম আমি আপনার কাছে জানতে চাই যে এই আপনার নাম,
আমার নাম দিব্যেন্দু পাল।
আর আমরা এই জায়গায় যে ভিডিও করছি এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে দুই নম্বর বাঁজেঠিয়া, শিবাজি সংঘ ক্লাব লোকেশন।
আমাদের আমার আমার বাড়ির খুব কাছেই একটা বাগান, খুব বেশি হলে দু কিলোমিটার হবে। এই বাগান কতদিন থেকে তৈরি করছেন আপনি?
এটা আমার প্রায় মাস ছয়েকের বাগান হবে।
মাস ছয়েকের বাগান, এত সুন্দর বাগান।
হ্যাঁ,
আর দেখছি প্রত্যেকটা ভ্যারাইটি আপনি সুন্দর কালেকশন করেছেন। তো এই বাগান বিলাসের প্রতি এত আসক্তি কেন, আরো গাছ থাকতে?
মানে এর এত ফুল দেয় এবং বিভিন্ন রকম ভ্যারাইটিস আসছে, সেই ভ্যারাইটিস দেখে দেখে আকর্ষণ আরো বেড়ে যাচ্ছে, মানে মনোমুগ্ধকর। হ্যাঁ, তো সেই জন্য যে একটা ছেড়ে আরেকটা কি নেব সেটা ভেবে উঠতে পারি না।
আচ্ছা,
তো তার ফলে নেশা একটা গাছের যে চর্চা, সেই জন্য একটা ছেড়ে আরেকটা নিয়ে নিই, এইরকম হয়ে যাচ্ছে আর কি।
কতগুলো আইডি আছে আপনার ছাদে?
মোটামুটি এখানে আমার প্রায় আইডি চল্লিশ পঞ্চাশ রকমের আইডি আছে।
চল্লিশ পঞ্চাশ রকমের। এবং প্রত্যেকটা গাছ এই যে আপনি তৈরি করেছেন, গাছগুলোকে গঠনভাবে সুন্দর করে কাটাই ছাঁটাই করে বসে তৈরি করেছেন, এটা কি কি লক্ষ্য করেন?
হুম, এটা এটা গাছ কাটাই ছাঁটাই করে আপনার এটাকে শেপ নিয়ে আসতে হয়, প্লাস সময়ে পিঞ্চিং করা, এই আর কি।
কি করে করেন আর কি? আচ্ছা, আপনার একটা হাতে আছে এটা, ফুলটা হচ্ছে রিজিস্টার পিঙ্ক এবং বেশ কয়েকটা চারা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিয়েছিলাম পাঁচটা, ভালো লেগেছিল, দিয়ে নিজে হাতে তৈরি করেছি এটাকে।
আপনি কিনেছিলেন কটা? পাঁচ। আর এত সুন্দর ব্লুমিং হয়েছে, আপনারা দেখুন প্রচুর ফুল এসছে।
হ্যাঁ।
এটা হচ্ছে রিজিস্টার পিঙ্ক, খুব ভালো আইডি, আপনারাও করতে পারেন।
হুম হুম।
আর পাশে এখানে দেখতে পাচ্ছি গোল্ডেন সানশাইন, এত বড় গাছটা তৈরি করেছেন।
এটা আমার মাসুদদারই সব গাছ এইগুলো প্রায়।
আচ্ছা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
কালার এখনো আসেনি, আসবে। আর নিচে আস্তে আস্তে কালার আসছে। এখানে আরো একটা চারা, এবং এই চারাটা কতদিনের?
এইটা দু মাস প্রায় হলো।
দু মাস প্রায়। আর আইডি হচ্ছে ফ্ল্যাশ, খুব সুন্দর হয়েছে ফুল।
ফ্ল্যাশ। এটা মাসুদদা আমাকে জোর করে দিয়েছে যে সব গাছ আছে, একটা ফ্ল্যাশ তুমি নাও। আমি বললাম দিয়ে দাও মাসুদদা।
হ্যাঁ, কারণ আমি একটা কথা বলি, ছাদ বাগানে কোনো গাছ থাক না থাক, ফ্ল্যাশ অবশ্যই থাকুক, কারণ এর ফুলের সৌন্দর্য আপনি অন্য ফুলে পাবেন না, আর কাটাই ছাঁটাই করার সময়ই পাবেন না।
হ্যাঁ,
দেখুন সদ্য দু মাসের একটা চারা গাছে কিভাবে ফুল এসছে, কেমন লাগছে বলুন?
সুন্দর।
একটা গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মহারানী, তাই তো?
হ্যাঁ, মহারানী।
প্রচুর ফুল এসছে। কতদিনের গাছ এটা?
এটার গাছ প্রায় এক বছর হয়েছে, কিন্তু গাছটার গ্রোথটা একটু কম নিচ্ছে।
কিছু কিছু গাছের গ্রোথ কম নিলেও দেখুন এইটুকু একটা গাছ হলেও কিন্তু ফুল কিন্তু কমতি নেই, প্রচুর ফুল এসছে এবং অরিজিনাল কালারটাও এসছে। কিন্তু আপনার ছাদ বাগানে এই যে এইটুকু জায়গার মধ্যে এতগুলো আইডি করেছেন, আপনার একটু সমস্যা হচ্ছে ছাদে?
হ্যাঁ, সে তো
আগামী দিনে আগামী দিনে আপনাকে আরো একটু বাড়াতে হবে কিছু।
বাড়াতে হবে জায়গা।
হ্যাঁ, প্রচুর গাছ করেছেন। এটা জানেন আইডিটা কি?
না, এটা আমার জানা নেই।
এটা হচ্ছে চিত্রা ক্রিম। আপনার আর গাছটা দেখুন, গাছটা হাতে তুলুন, গাছটার গঠন দেখুন। কি তৈরি করতে গেছিলেন গাছটাকে?
এটাকে আমি বনসাই রূপ দিতে গেছিলাম।
হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু। আর ফুলটা দুর্দান্ত হচ্ছে। গাছে যখন এইভাবে ফুল দিচ্ছে আপনার কেমন লাগছে বলুন?
দারুণ লাগছে, মনে হচ্ছে গাছ ছেড়ে যেতে ইচ্ছে করছে না গাছকে।
দারুণ দারুণ। আর প্রত্যেকটা ফুল সুন্দর হয়ে আছে। এইটুকু একটা ছাদে এতগুলো গাছ, সময় কখন দেন ছাদে?
সকালের দিকে একবার দেখি, আর কাজের শেষে এসে সন্ধ্যের দিকে একবার টাইম দিই।
হুম,
আর রবিবার ছুটির দিন, সেই দিন পুরোটাই সময় দিই গাছকে, সপ্তাহে একদিন পুরো টাইম দিই।
রবিবার রবিবারটা পুরো দিন সারাদিন গাছের পেছনে।
হ্যাঁ,
আর প্রত্যেকে একটা প্রশ্ন করে যে গাছের যে চারা গাছ বসিয়েছেন এর মিডিয়া কি তৈরি করেন আপনি?
এর মিডিয়া আমি লাল বালি, তারপরে জৈব সার, মাটি, প্রথমে এটা দিয়ে আমি গাছ বসাই, আদার্স কিছু দিই না।
আচ্ছা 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 আচ্ছা। জৈব সারের মধ্যে কি কি থাকে?
জৈব সারের মধ্যে ভার্মি কম্পোস্ট, হুম, এই তিনটে দিয়ে আমি।
আচ্ছা আচ্ছা, ভার্মি কম্পোস্ট, বালি আর মাটি, এই তিনটে রেশিওতেই মাটিটা সব থেকে ভালো, সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রথম পর্যায়ের গাছটাকে বসা।
প্রথম পর্যায়ে গাছটা বসানোর পর
আচ্ছা, পরে যখন আবার ছয় ইঞ্চি আট ইঞ্চির পর যখন বড় টবে দেন তখন কি ওর সাথে কিছু মিশান?
তখন ওর সাথে শিংকুচি, হাড় গুঁড়ো এইগুলো দিয়ে একটা জৈব সার তৈরি করে তাকে কম্পোজ করে তারপরে ওটাকে আমি গাছটাকে কুড়ে নিয়ে তারপরে দিয়ে আপনার।
এগুলো সব দেন? হুম। আচ্ছা, আর এমনি সারা মাস যে এই যে গাছে কোনো খাবার টাবার এক্সট্রা কিছু স্প্রে কিংবা রাসায়নিক কিছু
না, আমি রাসায়নিক প্রয়োগ করি না, যতটা পারি অ্যাভয়েড করে চলি রাসায়নিক।
করেন না? আচ্ছা, খুব ভালো একটা জিনিস। এইটুকু দেখুন ছাদে আপনার গাছ দেখুন, প্রত্যেকটা গাছ। এই গাছগুলোকে কতদিন আগে থেকে ফুলের প্রস্তুতি নিয়েছেন? বাগান তো ছ মাসের আপনার,
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমি ঠিক মানে বর্ষার পরে পরে এটা আর কি অক্টোবরের শেষের দিকে এটাকে আমি টেন্ডেন্সি নিয়েছি যে নভেম্বর থেকে ফুলটা নেওয়ার জন্য।
আর প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, ভালো লাগছে। আবার এই ফুলটা শেষ হওয়ার পর কিন্তু আবার একটা সেকেন্ড ফ্ল্যাশ হবে।
সেকেন্ড ফ্ল্যাশ হবে, তখন আবার একটু মানে প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ, মানে এক মাস দেড় মাস দু মাস পর কোনো খাবার,
ওই জৈব সার যেটা কম্পোজ করা থাকে ওটাই আমি দিই, মিক্স খাবার দেখো।
আচ্ছা মিক্স খাবার, ওই খাবারটা দেন।
হ্যাঁ
আর বাগান বিলাস কিন্তু সত্যি মিক্স খাবার খুবই ভালোবাসে।
হ্যাঁ, মানে এক কথায় আমি রাসায়নিক সার দিই না, অ্যাভয়েড করি।
আর কীটনাশক কিছু পোকামাকড়ের জন্য?
না, এখন পর্যন্ত আমি সেই সব কিচ্ছু ইউজ করিনি গাছে।
খুব ভালো, এরকম একটা ছাদ সত্যি খুব ভালো লাগলো। একটা আইডি দেখুন, এটা কি বলুন?
এটা হচ্ছে বিদ্যাধরী।
বিদ্যাধরী, খুব সুন্দর ফুল তাই না?
হ্যাঁ,
একদম দারুণ লাগে। তার পাশে এটা হচ্ছে শুভ্রা, দারুণ একদম প্রচুর।
শুভ্রা।
এখানে ডক্টর রাও, কিছু কিছু আইডি দুটো করে হয়ে আছে, এগুলোকে কমিয়ে আপনি আরো ভালো আইডি করতে পারেন।
আচ্ছা,
এখানে দেখুন সিলভার লিপ থাই ডিলাইট, খুব সুন্দর।
হ্যাঁ
আর ফুল দেখুন দারুণ হয়েছে। আর এইখানে হলুদটা তো ক্যালিফোর্নিয়া গোল্ড, দারুণ হয়েছে একদম।
হ্যাঁ,
এটা কতদিনের গাছ?
এই গাছটা আমার এক বছর হবে এটা, এটা এক বছর এই গাছটা।
এক বছর হবে, এবং খুব ভালো হয়েছে ফুল, দুর্দান্ত ব্লুমিং। এইখানে আর একটা গাছ ভিতরে পার্পেল স্টার।
হুম।
আইডি গুলো আমাকে ফোন করতেই থাকে দাদা, জানতে চাই কোনটা কি আইডি।
<chuckles>
জাকির রানা। এখানে কিন্তু দেখুন সুফিয়ায় খুব সুন্দর ফুল হয়েছে। এই আইডিটা এইবার প্রথম ফুল না এর আগেও হয়েছে?
না, এর আগেও দিয়েছে, ফুল এসেছে।
এসেছে, দারুণ দারুণ।
হ্যাঁ
এখানে আরো একটা গাছ, খুব সুন্দর একটা ফুল। প্রত্যেকের ছাদ বাগানে এরকম আইডি থাকা অবশ্যই ভালো। এটা হচ্ছে লুইস অথেন, একদম খুব সুন্দর। আর এইখানে দেখুন আরো একটা গাছ হচ্ছে লেডি বার্ড, তাই তো?
হ্যাঁ, লেডি বার্ড এটা।
লেডি বার্ড কতদিনের গাছ এটা?
এটা মাস ছয়েক হবে লেডি বার্ড।
মাস ছয়েক হবে। খুব সুন্দর, এত সুন্দর ফুল এসে দেখুন। এখানে সুফিয়া ইন্ডিয়াতেও ফুল, দুর্দান্ত গাছ, ফুল এখনো পুরো ব্লুমিং হয়নি, সবে কুড়ি এসেছে।
হ্যাঁ,
কেমন লাগছে বলুন?
দারুণ দারুণ।
দারুণ। আর পাশে এটা কায়াটা,
কায়টা এটা।
সদ্য চারা।
হ্যাঁ।
এগুলো হচ্ছে সব নতুন গাছ করে রেখেছেন। এখানে আপনার এ হচ্ছে হচ্ছে বিজা রেড, তারপরে ফ্লেম, তারপরে ফায়ার, এগুলা সব নতুন কালেকশন করেছে।
হুম। হ্যাঁ, ফায়ার ওপাল। এটা হচ্ছে আমাদের মাসুদদার কাছ থেকে কালেকশন করা, দাদার কাছ থেকে।
হ্যাঁ, আমিও চেষ্টা করি, আমিও চেষ্টা করি যত ভালো চারা আপনাদেরকে দেওয়ার জন্য।
হুম। দাদা
এখানে একটা চারা দেখুন, এইটা কি আইডি বলুন? এটা হচ্ছে আপনার সিলোয়েট।
সিলাইট।
সিলোয়েট, সিলোয়েট আর মিস অ্যালিস একই গাছ, পাতাটা একই, ফুলের কালারটা আলাদা।
হ্যাঁ
মিস অ্যালিসও দেখছি আপনার কাছে আছে, সিলোয়েটও দেখছি আছে।
হ্যাঁ।
এতে আপনার কোনো সমস্যা হয় এই গাছ দুটোই?
সমস্যা বলতে ওই মাঝে মধ্যে একটু পাতাগুলো ই হয়ে যায়, ক্লোরোসিস।
ক্লোরোসিস হয়, হ্যাঁ।
হ্যাঁ, আগে
আর খুব সমস্যা ক্রিয়েট হয় বর্ষার দিনে,
হ্যাঁ, বর্ষাতে একটু প্রবলেম দেখা দেয়।
কিন্তু ফুলের প্যাটেলটা প্রচুর বড়, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, প্যাটেলটার জন্যই ভালো লাগে দেখতে এর। হ্যাঁ
আর তার পাশে আপনার এটা হচ্ছে চিত্রা, চিত্রা ইন্ডিয়া।
হ্যাঁ, এটা চিত্রা। হ্যাঁ।
আর এর ফুল এখনো পুরো কালার আসেনি, এর যখন কালার আসবে দেখতেই একদম দুর্দান্ত লাগবে, দুর্দান্ত।
হুম। হ্যাঁ
চিত্রা গ্রুপের গাছে ফুল বছরে একবার হয়, কিন্তু যখন হয় আপনার মন মাতিয়ে দেয়।
হ্যাঁ, মন মাতিয়ে দেয়।
এখানে একটা আইডি দেখুন, প্রচুর মানুষ পছন্দ করে, আর ফুল যখন দেয় একদম ঝেপে দেয়। আপনার কেমন মনে হচ্ছে বলুন গাছটা দেখে?
এই গাছ দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে এর ফুল আসা দেখে একদম।
আর একদম কালার দেখুন জল জল করছে।
হ্যাঁ,
আর এটার আইডি হচ্ছে আপনার জাকিরানা।
জাকিরানা।
আপনি তো আমাকে ফোন করতে থাকেন ছবি তুলে গাছের আইডি গুলো, তো আমার সমস্যা কিছু হয় না, খুব ভালো লাগে যে মানুষের এত আগ্রহ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ
আর পাশে এখানে একটা আবার ব্লিডিং হার্ট, তাই তো?
হ্যাঁ, এটা ব্লিডিং হার্ট।
খুব সুন্দর ফুল হয়েছে দেখুন। এই গাছটা কতদিনের গাছ এই গাছটা?
এই গাছটা আমার দু বছরের গাছ হয়েছে।
আর দুর্দান্ত ফুল হয়েছে দেখুন,
হ্যাঁ, এ প্রচুর ফুল ছিল, ঝরে গেছে, অনেক ফুল শুকিয়ে যাচ্ছে। এই ফুলটার লংজিভিটি অনেক।
দারুণ দারুণ অনেক। এত গাছে ফুল হয়েছে, আপনার ভালো লাগছে। আগামী দিনে মানুষকে কি বলতে চান বলুন, কোন গাছ করার জন্য বলবেন?
আগামী দিনে আমি চাইবো প্রত্যেকটা ছাদ বাগানি যারা আছে তারা আমার মতন এইভাবে বাগান করুক এবং মনোমুগ্ধকর ফুল দেখলেই মনটা খারাপ হলেও এই ফুল দেখলেও মন সুন্দর হয়ে যাবে এবং দুঃখ কষ্ট ভুলে যাবে। প্লাস বলবো সব কিছুর মধ্যে আমাদের এই মাসুদদার একটা ফ্লাশ অবশ্যই সবাই ছাদে রাখবেন, কারণ এর যা ব্লুমিং দেয়, ফুল দেখলেই মাথা খারাপ হয়ে যায় একদম।
<laughs> অনেক অনেক ধন্যবাদ আপনাকে এমন একটা বাগান তৈরি করার জন্য এবং আমাদেরকে সকলকে এরকম একটা বাগান দেখার উপহার স্বরূপ তুলে ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর বাগান, চলুন আপনাদেরকে পুরোটা এক ঝলক দেখিয়ে দিই। প্রত্যেকটা গাছে ফুল ভরপুর এবং প্রত্যেকটা গাছ গঠন এবং সেফ। চলুন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সব সময় সবুজের সাথে থাকুন।